একটা সত্যি কথা বলবেন? এত তাড়াতাড়ি আপনার ভালোবাসা শেষ হয়ে গেল? আপনার কি মনে পড়ে আপনি কি বলছিলেন? আপনি তো আমাকে বারবার বলতেন, শুধু একবার বিশ্বাস করে হাতটা ধরো, তোমার হাতটা ধরে আমি সারাটা জীবন থাকতে চাই। কিন্তু এটা আমি বিশ্বাস করে আপনাকে আমার সহজ সরল মনটা দিয়ে দিলাম, আর আপনি কি করলেন? আমাকে ছাইড়া গিয়ে আমাকে একা করে গেলেন। অনেকদিন তো হয়ে গেল আপনি আমার সাথে যোগাযোগ করেন না, কথাও বলেন না। আপনি জানেন, আপনি চলে যাওয়ার পর আপনার সাথে 1 মিনিট কথা বলার জন্য আমি বাচ্চাদের মতো কান্না করেছি। তারপরও আপনাকে আমি বুঝাতে পারিনি আমি আপনাকে কতটা ভালোবাসি। একটা কথা বলি শোনেন, আপনি ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি আপনি যার জন্য আমাকে ছাইড়া গেছেন সে যেন আপনাকে কষ্ট না দেয়। আজকে আমার এই কথাগুলো সেই মানুষটার জন্য, যেই মানুষটার জন্য আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো সময় এসেছিল। জানি না আমার এই কথাগুলো তার কান অবধি পৌঁছবে কিনা, তবে আপনাকে একটা কথা বলি, আপনি যখন আমাকে ছাইড়া চলে গেছেন তখন আপনাকে পাওয়ার জন্য বাচ্চাদের মতো সারা দিন রাত কান্না করছি। আপনার সাথে একটু যোগাযোগ করার জন্য কত মানুষের কাছে গিয়েছি, কিন্তু কখনো আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। আমি কি ভাবছিলাম জানেন? ভাবছিলাম আপনি অভিমান করে চলে গেছেন, একদিন এক সময় সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমি কখনোই ভাবিনি যে আপনি আমাকে এভাবে কষ্ট দিয়ে চলে যাবেন। মেলা দিন তো হয়ে গেল আপনি যাওয়ার পর, একবার কি ভাবে দেখছিলেন আপনি চলে যাওয়ার পর এই মানুষটা কিভাবে থাকবে? যে মানুষটার সাথে কথা না বলে আপনি থাকতে পারতেন না, আমিও পারতাম না, সেই মানুষটার সাথে আজ মেলা দিন হয়ে গেল কথা হয় না, একবার খবর নেওয়ার প্রয়োজন মনে করেননি। আপনি জানেন, আমি সবসময়ের জন্য ভাবতাম দুনিয়ার সবাই চলে গেলেও অন্তত এমন একটা মানুষ আমি পাইছি যে মানুষটা আমার সারা জীবন পাশে থাকবে। জানেন, যখন আমি আপনার মায়ে পড়লাম তখন ভাবছিলাম এই মানুষটাকে ছাড়া আমি কখনোই থাকতে পারবো না। আর আজকে মেলা দিন হয়ে গেল আপনি আমার সাথে কথা বলেন না।
জানি অনেক ভালো আছেন, তবে সবসময় দোয়া করি যে মানুষটার জন্য আপনি আমাকে ছেড়ে গেছেন, সেই মানুষটা যেন আপনাকে ভালো রাখে।